আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের কথা বলবো যা আমাদের প্রত্যেকটা মুসলমানের মোবাইলে থাকা প্রয়োজন। এখানে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, কোরআন থেকে নামাজের সময় এরকমের অনেক কিছুই আপনি পেয়ে যাবেন এই একটি অ্যাপসের মধ্যে। এইখানে আপনি চাইলে অনেক কিছুই দেখতে পারবেন বা পড়তে পারবেন। এখানে নামাজ কীভাবে পড়ে সেগুলোও রয়েছে। যেরকম এখানে আমি একটি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে কিন্তু কোরআনের সূরাগুলো চলে আসছে। আমি ক্লিক করার সাথে সাথে দেখুন সবগুলো কোরআনের কি সুন্দর আয়াত এবং আপনার ইংরেজি সহকারে আপনার এখানে বিভিন্ন ট্রান্সলেট রয়েছে। আপনি চাইলে অডিও শুনতে পারবেন, শেয়ার করতে পারবেন, কপি করতে পারবেন। এরকমের কিন্তু ইন্টারেস্ট একটি অ্যাপস। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মুসলমানের প্রয়োজন দেখার এবং রাখার। এখানে আপনি চাইলে কেবলা নামাজের সময়, অনেকে আমরা অনেক জায়গায় যাই, দেশে অনেকে অনেক ট্রাভেল করি, তো ট্রাভেল করার পর অনেকে আমরা কেবলা খুঁজে পাই না। এটা কিন্তু অতি সহজে আপনি দেখুন ঘুরানোর সাথে সাথে কিন্তু কেবলা দেখাচ্ছে। এইখানে আরও ইন্টারেস্ট বিষয় রয়েছে, আল্লাহর নিরানব্বইটি নাম, তারপর রয়েছে আপনার হচ্ছে তাজবি এবং অনেক কিছু রয়েছে। এখানে আপনি ইসলামিক ক্যালেন্ডার পেয়ে যাবেন। এটা কিন্তু অটোমেটিকলি আজানের সময় আজান দিবে যদি আপনি সেট আপ করে রাখেন। এখানে দেখুন প্রত্যেক ওয়াক্তর নামাজ আপনার প্রতিনিয়ত এটা কিন্তু আপডেট হয়। এটা কিন্তু আপনি নেট ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো দেশে যে কোনো স্থানে আপনি ব্যবহার করতে পারেন। প্লে স্টোরে চলে আসবেন, আপনারা আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। এইখানে আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, এখানে লিখবেন Muslim World Mona. লেখা শেষ হলে এইখানে আপনার সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা এই অ্যাপস এই অ্যাপসটি কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। আপনারা ইনস্টল করার পর এখানে আপনার যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেটিং অপশন দেখতে পাবেন। সেটিং অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা লোকেশনটা শুধু এখান থেকে আপনারা ক্লিক করে অন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এটাকে রিভার্সে চলে আসবেন। এখানে আপনারা রিভার্স অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন গেট স্টার্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে বিস্তারিত সব কিছু রয়েছে, আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। আমি বিস্তারিত বললাম না, কারণ হচ্ছে এটা অনেক সময়ের ব্যাপার, আপনারা এটি অন করে দেখে নেবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।